হাই বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমাদের এই জ্যান্ত ভূত ইউটিউব চ্যানেলে। আজকের ঘটনাটি একটি বেওয়ারিশ লাশের একটি সত্য ঘটনা। ঘটনায় চলে যাওয়ার আগে আমি তোমাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, ঘটনাটা শোনার আগে অন্তত একটা লাইক করে দাও, কারণ তোমাদের একটি লাইক আমাদের এই চ্যানেলটির জন্য খুব জরুরি। তোমাদের এই একটা লাইক। ঘটনাটি শোনার পর যদি ভালো না লাগে লাইকটা তুলে নিও, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, মেন ঘটনায় চলে যাই। ঘটনাটি যেমনভাবে লেখা আমি তেমনভাবেই পড়ে শোনাচ্ছি। হাত ঘড়িটার দিকে চোখ যেতেই চমকে উঠলাম। রাত একটা বাজে। এখন যত দ্রুত সম্ভব আমায় বাড়ি ফিরতে হবে, কারণ রাত দুটোর পর এই হসপিটাল ভয়ঙ্কর হয়ে ওঠে। তখন পুরো হসপিটাল জুড়েই চলতে থাকে অশুভ শক্তির তাণ্ডব। আজ থেকে দশ বছর আগে আমি মেডিকেল পাশ করে রাজশাহীর প্রত্যন্ত অঞ্চলে এই হসপিটালে আমি চাকরি নিই। অন্য সকল ডাক্তারদের মতো আমিও কোনো কালেই ভূত পেত্নীতে বিশ্বাসী ছিলাম না। কিন্তু যেদিন আমি চাকরি নিই, এই হসপিটালে আসি, তার দুদিন পর থেকেই লোকমুখে শুনতে থাকি যে রাত দুটোর পর নাকি এই হসপিটাল ভয়ঙ্কর হয়ে ওঠে। কথাটার সত্যতা এখনও পর্যন্ত যাচাই করে উঠতে পারিনি আমি। তাছাড়া রাতে এই হসপিটালে আর কেউ থাকে না। গত কয়েক মাস ধরে রোগীর সংখ্যাও কমে গেছে। এই হসপিটালের ধারে কাছে এখন আর কেউ ঘেঁষে না। সবার বক্তব্য, রাতে এখানকার লাশগুলো নাকি সবাই জিন্দা হয়ে ওঠে আর ভয়ঙ্করভাবে চেঁচামেচি করতে থাকে। আরও একবার চিন্তা করলাম, আজ কি কথাটার সত্যতা যাচাই করব? কিন্তু এত রাতে এখানে থাকা মন সায় দিচ্ছে না। তাই দ্বিতীয়বার আর চিন্তা না করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালাম। অ্যাপ্রনটা খুলে বেরিয়ে এলাম কেবিন থেকে। এতই নিস্তব্ধতা এখানে বিরাজ করছে যে যেন যে কারোর হাড়হিম করে দেওয়ার জন্য সেটা যথেষ্ট। করিডোর ধরে সামনে এগিয়ে চললাম। লাশঘরের সামনে এসেই একটা শব্দ পেয়েই থমকে দাঁড়ালাম। শব্দটা মর্গের ভেতর থেকেই আসছে, অনেকটা কারো হাঁটার আওয়াজ। কিন্তু মর্গের ভেতরে আবার কে হাঁটবে? এখানে তো সবই লাশ। মর্গের নিচে হঠাৎ করে চোখ যেতেই দেখি দরজার নিচ দিয়ে তাজা রক্ত বেরিয়ে আসছে। রক্তটা প্রথমে দেখেই চমকে উঠলাম, পরবর্তীতে দ্রুত নিজেকে সামলে নিলাম। আজ একটা বেওয়ারিশ বয়স্ক লোকের লাশ এসছে। একটা জঙ্গলে পড়েছিল, পুলিশ দেখতে পেয়ে সেটাকে মর্গে নিয়ে আসে। হয়তো সে লাশ থেকেই রক্তটা আসছে, তাই ব্যাপারটা আর তেমন আমলে নিলাম না। দ্রুত হেঁটে হসপিটাল থেকে বাইরে চলে আসলাম। চারদিকে শুনশান নিস্তব্ধতা বিরাজ করছে। অর্ধ চাঁদটা থেকে যে আলো পৃথিবীতে এসে পড়ছে, তাতে করে চারপাশটা যেন কেমন রহস্যময় লাগছে। মনে হচ্ছে কোনো রূপকথার রাজ্যে চলে এসেছি। রিকশার আশায় চারপাশটায় একবার চোখ বুলালাম। এত রাতে রিকশা না থাকাটাই স্বাভাবিক।
কিন্তু এই স্বাভাবিকতার মধ্যেই অস্বাভাবিকভাবে দূরে একটা রিক্সা দেখতে পেলাম। এত রাতে অন্তত একটা রিক্সা পেলাম, কথাটা ভেবেই একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। রিক্সাকে ডাক দিতেই রিক্সাওয়ালা আমার কাছে চলে আসে। রিক্সাওয়ালার মুখটা দেখতে পেলাম না, মুখটা চাদর দিয়ে ঢেকে রেখেছি। তবে অবয়ব দেখে বুঝতে পারছি লোকটা কিছুটা বয়স্ক। আমি লোকটাকে জিজ্ঞাসা করলাম, চাচা শহরে যাবেন? উত্তরে লোকটা শুধু ইশারা করেই রিক্সায় উঠতে বলল। আমি উঠে বসলাম। প্রথম দিকে সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু কিছুক্ষণ বাদে আমি খেয়াল করলাম রিক্সাটা অনেক দ্রুত চলছে। কিছুটা অবাকও হলাম। আমি সেটা মুখে কিছু বললাম না। কিছুক্ষণ বাদে হঠাৎ রিক্সাটা দাঁড়িয়ে পড়ল। আমি জিজ্ঞাসা করলাম, কী হয়েছে চাচা, থামলেন কেন? আমার কথাটা শুনে লোকটা আমার দিকে এমনভাবে তাকালো যেন আমি কথাটা বলে বিরাট কোনো অপরাধ করে ফেলেছি। এই প্রথম আমি লক্ষ্য করলাম লোকটার মুখে চাদর নেই। আমার দিকে তাকাতেই লোকটার লাল টকটকে দুটো চোখ আমার নজরে আসে। সাথে সাথেই অজানা একটা ভয়ের শিহরণ আমার মেরুদণ্ড দিয়ে বয়ে গেল। এরপরে আরও যা দেখলাম তা দেখার জন্য আমি কোনোদিন প্রস্তুত ছিলাম না। চাঁদের আলোয় আমি স্পষ্ট দেখতে পেলাম লোকটার মুখ রক্তে মাখা, ঠিক যেমন আজকের লাশটার মুখটা ছিল। রিক্সা থেকে নামার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আমার পা দুটো যেন কয়েক টন ভারী হয়ে গিয়েছে। লোকটার দিকে আবার চোখ দিতেই দেখতে পেলাম লোকটার রক্তমাখা দাঁত বের করে এক অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে হাসছে আর নিজের হাতের মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এরপর লোকটা এক টানে মাথাটা ছিঁড়ে ফেলল। সাথে সাথে বডির নিচের অংশ দিয়ে গলার কাছ দিয়ে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে আসছে। এই দৃশ্য দেখে আমি আর সহ্য করতে পারলাম না, সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেলাম। এরপর সকালে যখন আমার জ্ঞান ফিরল তখন আমি নিজেকে মর্গে আবিষ্কার করলাম। কিন্তু আমি রাতে তো রিকশায় করে বাসায় ফিরছিলাম। তারপর আমার সাথে কি ঘটেছিল আর আমি মর্গেই বা এলাম কি করে, এ দুটো প্রশ্নের উত্তর আমার আজও জানা নেই। তো এই ছিল ওনার ঘটনা। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং অবশ্যই একটা লাইক করে দাও যদি লাইক না করে থাকো। তোমাদের প্রত্যেকের সাপোর্ট আমাদের এগিয়ে যাওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো আজকের এই পর্যন্তই। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং ভালো থেকো। আর তোমাদের কাছে যদি এরকম কোনো সত্যি ঘটনা থেকে থাকে তো আমাদেরকে অবশ্যই পাঠাতে ভুলো না জ্যান্তভূতের মেলে jyantobhoot at the rate Gmail dot com অথবা জ্যান্তভূতের ফেসবুক ইনবক্সেও তোমরা আমাদের ঘটনা পাঠাতে পারো। আর ঘটনাটিকে অবশ্যই সত্যি হতে হবে। ঘটনাটি ভালো লাগলে আমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের ঘটনাটা পড়ে শোনাবো। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবাই ভালো আছো এবং ভালোই থেকো।